দুদিন থেকে বিদ্যুৎ না থাকায় অবশেষে বাধ্য হয়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের। সোমবার রাতে ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে মালদার ইংরেজবাজার থানার সাতটারি এলাকায়।
ওরা বলছে আমাদের কাজ না, ওরা বলছে আমাদের কাজ না।
এলাকাবাসীদের অভিযোগ, বিদ্যুৎ না থাকায় বর্তমানে এই হাঁসফাঁস গরমে বাড়িতে রোগী এবং বাচ্চা নিয়ে ঘুমোতে অসুবিধা হচ্ছে। তার উপরে দুদিন ধরে এই বিদ্যুৎ সংকট। তাদের আরও অভিযোগ, স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে বিদ্যুৎ দপ্তরে একাধিকবার অভিযোগ জানানো হয়েও কোনো লাভ হয়নি। অবশেষে বাধ্য হয়ে তারা পথ অবরোধ করে বিক্ষোভ দেখান।
এই তো অবস্থা দেখছেন যে গ্রামের বাচ্চাগুলোর যা অবস্থা, গ্রামের বাচ্চাগুলো একটাও কোনো মানে ঠিকভাবে থাকতে পারছে না গরম।
কি হয়েছে?
ভোর চারটা থেকে লাইন চলে গেছে, এখন পর্যন্ত চারবার পাঁচবার লোক আসছে যাচ্ছে। ও বলছে আমার কাজ নাই, ফোন করছে ওখানে, ও বলছে আমার কাজ নাই, অফিসে ফোন করছে, ও বলছে আমার কাজ নাই। আমরা কার কাজ কার কাছে দৌড়াবো? ইলেকট্রিক অফিসের লোকগুলো যদি বলে, হ্যাঁ সাতটারি, এটা সাতটারি শান্তিকালী মন্দিরের পাড়াটা, অন্যান্য পাড়াতে লাইন আছে, এটা এই মিটার এই গোলমাল হয়েছে এখানে ট্রান্সফরমাতে।
আপনারা কোথায় এটা আজকে পথ অবরোধ করলেন কোথায়? আজ।
পরে ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ইংরেজবাজার থানার অন্তর্গত মিল্কি ফাঁড়ির পুলিশ। ঘটনাস্থলে স্থানীয়দের সাথে কথা বলে সমস্যার সমাধানের আশ্বাস দেন পুলিশ কর্তারা। এরপর পুলিশি আশ্বাসে পথ অবরোধ তুলে নেয় গ্রামবাসীরা।